আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি একটা ৬ খোপের মুরগি খাঁচা। মুরগি খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে ৫ ফিট আর খাঁচাটার পাশে আছে ৩ ফিট, ৫ ফিট বাই ৩ ফিট। এক একটা খোপের উচ্চতা আছে ২০ ইঞ্চি করে, টেরের লাইন আছে ২ ইঞ্চি, তারের গ্যাপ আছে ১ ইঞ্চি। খাঁচাটা ১০ নম্বর বেলজিয়াম তার দিয়ে তৈরি করা হইলো। খাঁচাটার ভিতরে রং করা হয় না, শুধু সামনে রং করা হয়েছে। দেখানোর সুবিধার্থে আপনাদের সামনে রং করে দেখালাম, ভিতরে রং করা হয় না, উনি বাড়িতে নিয়ে রং করে নেবে। এই ধরনের খাঁচাগুলো আমরা ১৯০ টাকা কেজি বিক্রি করে থাকি, রং টেরে বাদে, রং টিন টেরে বাদ দিয়ে। খাঁচারা খাবারের বাটি, পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে, কারণ উনি ভিতরেই দিবে। ৯৫।